إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক কিনা বলে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। বলেন, একসাথে বলবেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরেও তাকাই না। বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলার ভয় আছে বিধায় কিন্তু আজকে আমরা এখানে সবাই সম্মিলিত একত্রিত হয়েছি।
কি বলেন? অতএব রব্বুল আলামিন বলেন, নবী হে, যখন আপনার কাছে মুনাফিকেরা আসবে, মুনাফিকেরা বলবে আপনি আল্লাহর রাসূল। মুনাফিকেরা কি বলবে বলেন? নবী আপনার কাছে যখন মুনাফিকেরা আসবে, এই মুনাফিকের দলেরা বারবার বলবে, সাহাবায়ে কেরাম বলবে একবার, দুইবার, তিনবার।
কিন্তু মুনাফিকের দলেরা হাজার হাজার বার বলবে আপনি আল্লাহর রাসূল। অতএব রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, নবী হে, আমিও তো সাক্ষ্য দেই, পৃথিবীর সব মানুষগুলো সাক্ষ্য দেবে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যেখানে সাক্ষ্য দেব সেখানে মানুষের কোনো প্রয়োজন হতে পারে না। অতএব নবী আপনি টেনশন করবেন না। মুনাফিকের দলেরা আপনাকে বারবার বলে আপনি আল্লাহর রাসূল, আমিও বলি আপনি আল্লাহর রাসূল, কিন্তু নবী হে, মুনাফিকের বাচ্চারা সব সময় 24টা ঘন্টায় ইসলামের বাহিরে গিয়ে মিথ্যা কথা বলে। আছে না নাই? আপনাদের এলাকা নাই? আছে। এই মুনাফিকের দলেরা সমাজের মধ্যে এক শ্রেণী মুনাফিক আছে যারা বলে মসজিদ মে নামাজ পড়ো। কি বলে? দিনের বেলা বের হয় পান চাবায়, এত সুন্দর দাড়ি রাখছে, মেহেন্দি লাগাইছে, দাড়ির মধ্যে মেহেন্দি লাগাইছে, কিন্তু বলে মসজিদ মে নামাজ পড়ো, হোটেল মে শরাব পিও। আছে না নাই? আপনাদের এলাকা নাই? মসজিদের মধ্যে গিয়ে যুবক নামাজ পড়ো, রাতের অন্ধকারে বলে হোটেলে গিয়ে নারীর সাথে সময় কাটাও। আছে না নাই? এই আপনাদের এলাকা নাই? আছে। অতএব নবীকে সান্ত্বনা দেয়, নবী হে টেনশন করবেন না, টেনশন করবেন না। এই মুনাফিকের বাচ্চারা যত দাড়ি রাখুক না কেন, টুপি পাঞ্জাবি পরুক না কেন, এরা হচ্ছে দুনিয়ার লেবাসধারী শয়তান। আওয়াজ দেবেন, এরা কি? লেবাসধারী শয়তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় একজন নবীর সাহাবী ছিলেন আবু উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই তার নাম। কি ছিল বলেন? আব্দুল্লাহ ইবনে উবাই। ঘটনা হাদিস শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে যদি শুনবেন তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় কিছু নিতে পারবেন। নবীজির জমানায় এমন সাহাবী ছিল, সাহাবায়ে কেরাম 4 রাকাত নামাজ পড়েন, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই 10 রাকাত নামাজ পড়ে। নবীজি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের প্রতি এত সন্তুষ্ট ছিলেন, অন্য সাহাবীর প্রতি এত সন্তুষ্ট ছিলেন না। কিন্তু ঘটনাক্রমে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে অনেক একাধিক সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উনি রওনা হয়ে গেলেন। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটা বর্ণনা করছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট ছোট মাত্র বালেগ হয়েছেন, 20 বছর বয়স। কয় বছর? 20 বছর বয়স। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু ওই সফরের মধ্যে আছেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম ওই সফরের মধ্যে ছিলেন। পথের মধ্যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে বের হতেন, বের হওয়ার সময় সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে বের হতেন, কিন্তু পথের মধ্যে মানুষের খানার প্রয়োজন যতটুকু হতো না হতো, কিন্তু এর চাইতে বেশি পানির পিপাসা হতো। যারা সৌদি আরবে গেছেন এমনি তো বুঝেন যেই কষ্ট হয় রে ভাই, যারা সফর করেছেন কি বলেন। অতএব পথের মধ্যে সাহাবায়ে কেরামের পানি পিপাসা বেশি আসতো, কিন্তু সাহাবায়ে কেরাম হাঁটতেছেন হাঁটতেছেন, পথের মধ্যে চলতেছেন, কিন্তু পথের মধ্যে আশেপাশে শুধু কূপ খুঁজতেন। কি খুঁজতেন? কূপ খুঁজতেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল বড় কাফেলা ছিলেন। নবীজির কাফেলার লোকেরা পিছনে পড়ছে, মানে বিভিন্ন ভাবে তারা বিভক্ত হয়ে গেছে। এমন সময় মুহাম্মদ রাসূলুল্লাহ অনেক পিছনে পড়ে গেছে। এদিকে সাহাবায়ে কেরামের দল চলতেছে চলতেছে, কিন্তু সাহাবায়ে কেরামের দল থেকে একজন মুহাজির সাহাবী দৌড় দিয়ে আগে চলে গেছেন। সে কূপ খুঁজতেছেন। কি খুঁজতেছেন বলেন? কূপ খুঁজতেছেন। এমন সময় একটা কূপ পাইছেন, ওই সাহাবী একটা কূপ পাইছে। কূপ পাওয়ার পরে কূপের উপরে কাপড় দিয়ে ঢেকে রাখছেন এবং পাথর দিয়ে আবৃত করতেছেন। যখন সাহাবায়ে কেরামেরা কূপের পাশে দাঁড়াইলেন, কূপের পাশে দাঁড়ানোর পরে একজন সাহাবী তার উটকে পানি পান করাইবেন। এমন সময় সাহাবী, মুহাজির সাহাবী বলতেছেন, ভাই তোমার উটকে আমি পানি পান করাইতে দিব না। এক কথায় দুই কথায় তার সাথে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক পিছনে পড়ে আছেন। সাহাবায়ে কেরামের দল একদল সাহাবায়ে কেরাম আগায় গেছেন, কিন্তু এই দল থেকে যেই যুবক আগায় চলে গেছেন মুহাজির সাহাবী, সে বলে তোমাকে আমি পান করাইতে দিব না, তোমার উটনিকে পান করাইতে দিব না। এমন কথা বলার সাথে সাথে দুইজনে তর্ক বিতর্ক লাগলেন। লাগার পরে মুহাজির সাহাবী একটা পাথর হাতে নিছেন। আওয়াজ দিয়ে বলেন কি? পাথর হাতে নিছেন। পাথরটা নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যে মাথায় এমন ভাবে আঘাত করলেন, কিন্তু খাজরা বংশের কিছু লোকজন ছিলেন, বনু খাজরা, খুজরা বংশ। এই খাজরা বংশের লোকেরা এত খারাপ ছিলেন, কিছু ভালো ছিলেন আবার কিছু পাজি ছিলেন। তবে এদের মধ্যে থেকে আব্দুল্লাহ ইবনে উবাই, তিনি তাদের মধ্যে দলের মধ্যে লিডার ছিলেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে বিচার দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি অনেক পিছনে, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইকে বলতেছেন, ভাই আমি আমার উটকে এই কূপ থেকে পানি পান করানোর জন্য যখন আমি কূপের ধারে কিনারায় চলে গেলাম, তখন আব্দুল্লাহ ইবনে উবাই খাজরা গোত্রের যেই যুবক ছিল আমাকে সেই আমার উটকে পানি পান করাইতে দিবে না, কিন্তু একটা পাথর নিয়ে আমার মাথায় এমন ভাবে আঘাত করলো, আমার মাথার চামড়া ফেটে রক্ত ঝরঝরিত পড়তেছে। তখন আব্দুল্লাহ ইবনে উবাই দেখেন মুনাফিক, আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছেন, তোমরা হচ্ছ আনসার সাহাবী, অতএব এই মুহাজির সাহাবীদেরকে তো তোমরাই জায়গা দিয়েছো। মক্কা থেকে যখন তারা মদিনায় চলে আসলেন, কিন্তু তাদেরকে তো জায়গা তোমরাই দিছো, অতএব এই কুকুরগুলোকে তোমরা খাওয়াইয়া খাওয়াইয়া কুকুরের মতো মোটা বানাইছো। এখন এই কুকুর তো তোমাদেরকে কামড় দিবে স্বাভাবিক। এই কথা বললেন। কিন্তু যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি ছোট বাচ্চা, 20 বছরের যুবক, নওজোয়ান যুবক, সে চুপচাপ শুনতেছেন। আব্দুল্লাহ ইবনে উবাই চিন্তা করতেছেন নবীকে বিষয়টা জানানোর দরকার আছে না নাই। এই কথা বলার পরে আব্দুল্লাহ ইবনে উবাই তিনি এই কথা বলার পরে আরো কিছু কথা বললেন, এমন ইসলামকে বিদ্বেষমূলক কিছু কথা বললেন। এমন কথা বলতেছেন, মক্কা সফর শেষ করে যখন মদিনায় চলে যাব, মদিনায় যাওয়ার পরে যে মুহাম্মদের দলের মধ্যে থেকে যারা গরিব অসহায় দরিদ্র ফ্যামিলির সন্তান তাদেরকেই মদিনা থেকে বের করে দেব, নাউজুবিল্লাহ বলেন। আরো বিভিন্ন ভাবে কথা বলতেছেন। এই কথাগুলো যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি আর সহ্য করতে পারেন নাই। যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে গিয়ে বলতেছেন, নবী হে, আব্দুল্লাহ ইবনে উবাই যেই সাহাবীকে আপনি মহব্বত করেন সে তো বড় মুনাফিক, এই ইসলামের জন্য এমন ভাবে সে বিদ্বেষী করতেছেন, ইসলামের যে ক্ষতি করতেছেন। নবী বিশ্বাস করেন না। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর কথা শুনে সে টেনশনে পড়ে গেছেন। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যায়েদ রে, তুমি এক কাজ করো, আব্দুল্লাহ ইবনে উবাইকে ডাকা হোক। আব্দুল্লাহ ইবনে উবাইকে যখন ডাকা হয়েছে, হওয়ার পর আব্দুল্লাহ ইবনে উবাই তার নবীর কিনারায় বসতেছেন, এমন ভাবে ভঙ্গি ধরছেন, তার চেহারার মধ্যে এমন মলিনতার ছাপ ভেসে উঠছে। তো আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার দ্বারা তো এটা সম্ভবই না, এমন কথা তো আমার দ্বারা সম্ভব না, আমি বলতেই পারি না। কিন্তু এমন ভাবে কথা বলতেছেন আর চোখের পানি ফালাইতেছেন। আব্দুল্লাহ ইবনে উবাই বলতেছেন, নবী হে, যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু আপনাকে যে মেসেজটা দিয়েছে সম্পূর্ণ মিথ্যা কথা। অতএব নবী, সে ছোট মাসুম বাচ্চা, ছোট বাচ্চা, অতএব আমি একটা কথা বলছি, সে আরেকটা কথা বলে আপনার সামনে প্যাচ লাগাই দিছে। কি লাগাইছে? আসলেই প্যাচ কি যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু লাগাইছে নাকি আপনি আব্দুল্লাহ ইবনে উবাই লাগাইছে বলেন? কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই টেনশনে পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, নিজে এত লজ্জিত হয়ে গেলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক সাহাবায়ে কেরাম ছিলেন। এই সাহাবায়ে কেরামরা সবাই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু ভুল তথ্য শুনছেন, ভুলভাবে শুনছেন, অতএব আব্দুল্লাহ ইবনে উবাই যেই কথা বলতেছেন এই কথাই সত্য হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথাই সে সত্যায়ন করে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুকে মিথ্যা সাব্যস্ত করে, নাউজুবিল্লাহ বলেন। তো এই কথা বলার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মেসেজ দিলেন। মেসেজ দেওয়ার পরে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বাসায় ফিরে গেলেন। তিনার মনটা এত খারাপ হয়ে গেল, টেনশনে পড়ে গেল। যায়েদ ইবনে আরকামের চাচা আসলেন, আসার পরে বলতেছেন, ভাতিজারে তুমি কাঁদো কেন, তোমার মনটা খারাপ কেন? যায়েদ ইবনে আরকাম বলেন, নবী হে, নবী আমাদেরকে বিচার করেছেন সফরের মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইসলামের যেই ভূমিকা রেখেছেন সম্পূর্ণ ইসলামের বিরোধিতা ছিল। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মেসেজ যখন দিলাম, কিন্তু সাহাবায়ে কেরাম সহ সবাই আমাকে মিথ্যা সাব্যস্ত করেছে, অতএব আমি তো মিথ্যা কথা বলি নাই। আমার এই মেসেজগুলো শোনার পরে মানুষের সামনে চেহারা আমার দেখাইতে পারতেছি না, বড়ই লজ্জা লাগতেছে। তখন রব্বুল আলামিন এই যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনার এই কথা শোনার পরে রব্বুল আলামিন কুরআনুল হাকিমের মধ্যে এই আয়াত নাযিল করলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহি ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহু আকবার। নবী আপনি টেনশন করবেন না, এই মুনাফিকেরা, এই যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি 20 বছরের যুবক নওজোয়ান, এই যে আজকের এই মাহফিল যারা করেছেন যুবক ভাইরা, এই যুবক সন্তানের কথায় আল্লাহ তাআলা এমন ব্যথায় ব্যথিত হয়েছে, পরে কোরআনুল হাকিমের মধ্যে সূরাতুল মুনাফিকের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। কেমন সাহাবী ছিলেন বুঝেন? আর এখন যদি আমাদের সাথে মিলাইতে যান, সাহাবায়ে কেরামের কথা অনেকেই বলে থাকেন, ভাই বিশ্বাস করেন যদি নবীর জমানায় থাকতাম একবার নয় হাজার বার জীবন দিতাম। আছে না নাই? আসলে কি জীবন দিয়ে কি এত সহজ? ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকে যখন চরমোনাই পীর সাহেব ডাক দেয়,
বুকে হাত দিয়ে বলেন তো কে কে গেছিলেন? যান নাই। এর মানে কি ওই সময় এমন ভাবে ডাকছে, চরমোনাই পীর সাহেব ডাকে কেন? আপনার মারামারি ধাক্কাধাক্কি করার জন্য নয়, শুধু একটু স্লোগান দিবেন। কি বলে? জানা বেঈমানেরা লিল্লাহি তাকবীর এই স্লোগান শুনে তারা যেন দৌড়ে ঘর থেকে পালা। শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তিনি যখন এই সিলেটের জমিন থেকে আল্লাহু আকবার ধ্বনি দিছিলেন, এই আল্লাহু আকবার ধ্বনির কারণে এই কাফের বেঈমানের দলেরা তাদের ঘর বাড়ি টাকা পয়সা সবকিছু ছেড়ে পালাইছিলেন কিনা, ঠিক কিনা বলেন? অতএব এখন আপনার ইমানের সাথে মিলাই দেখেন যে চরমোনাই পীর সাহেব হোক অথবা ইসলামের কোন দল থেকে যখন মুসলমানদেরকে ডাকা হয় ফিলিস্তিনবাসীর জন্য এই মেলান্দ বড় মসজিদ থেকে, তারা কি ইসলামের জন্য ধ্বনি দেয় নাই? দিছে। আপনারা বলেন কে কে গেছিলেন? এর মানে কি ওই জমানায় থাকলে চক্ষুষ্মান দেখতেছেন একজন আরেকজনকে তরবারিতে আঘাত করতেছেন, ওই সময় কি আপনারা যাইতেন? তাহলে বুঝেন ওই জমানার মধ্যে বড় মুনাফিক আমরাই থাকতাম, কি বলেন? এর জন্য এই মুনাফিকদের ব্যাপারে রব্বুল আলামিন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু যখন এই মেসেজ শোনার পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন, আবু বকর ভাই আবু বকর, আমি তো বড় লজ্জিত হয়ে গেছি। আব্দুল্লাহ ইবনে উবাই ইসলামের জন্য গোপনে গোপনে যে বিরোধিতা করে, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেষ্টা দেওয়ার পরে নবীজি আমার কথা বিশ্বাস করেন নাই। অতএব আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে শুনলেন, শোনার পরে কিছুদিন পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাসায় আসছেন। আসার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুর কানে টুকা দিলেন। দাদারা নাতিনের টুকা দেয় না, ঠিক তেমনি যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহুকে কানে টুকা দিলেন। টুকা দেওয়ার পরে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু নবীজির চেহারা দেখে বড়ই লজ্জিত হইতেছেন, লজ্জিত হয়েছে। মনে হয় নবী সেদিন আমি বড়ই কষ্ট পেয়েছি, আমি বড়ই দুঃখ পেয়েছি, মনে হয় নবী আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য আজকে আমার বাড়িতে আসছে। কিন্তু নবী বলে, না না যায়েদ ইবনে আরকাম, তুমি যে সত্যবাদী ছিলা, রব্বুল আলামিন তোমার ব্যাপারে কোরআনুল হাকিমের মধ্যে আয়াত নাজিল করছে। তাহলে বুঝেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তিনি কত বড় সাহাবী ছিলেন। আল্লাহ তাআলা যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাজিল করছেন, তাহলে বলেন ওদের মর্তবা আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে কোন পর্যায়ে রাখতে পারেন? আপনি আমার সিরিয়ালে থাকবো নি?